Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটা সারাংশ নিয়ে চলে এসেছি, খুব মন দিয়ে দেখবে সারাংশটা। তো প্রিভিয়াস যে সারাংশের ভিডিওটা আপলোড করেছি সেখানে সারাংশ তোমরা কিভাবে লিখবে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করেছি, যারা দেখোনি তারা দেখে নিও। আর টেলিগ্রাম গ্রুপে সমস্ত ভিডিওর link, important data, important P D F তোমরা পেয়ে যাবে। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। তো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। শুরু করছি। দেখো বলেছে, আগে আমরা ভালো করে পড়বো। হুম দেখো বলেছে, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। এখানে বলেছে আমার জীবনে, তার মানে কি যে লিখছে লেখাটা তিনি তার কথা বলেছেন, তার মানে লেখক। তার মানে আমরা যখন সারাংশটা লিখতে শুরু করব আমরা লেখক ব্যাপারটা উল্লেখ করব, ঠিক আছে, কারণ আমার দিয়ে তো আর লেখা হবে না, আমরা যখন লেখকের কথা বলে আমরা বলবো। তো আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমরা আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে গেছে। আর স্টেপ বাই স্টেপ সারাংশ কিভাবে লিখবে যেটাতে বুঝিয়েছি, ঠিক আছে, যেটাতে বুঝিয়েছি সেখান সেটা যদি দেখো আর এখনকার ক্লাসটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে কিভাবে সারাংশটা লিখতে হবে। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। চিলেকোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোড় করা। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। ওখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায় যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ দেখ ছাদ চোখে ঠেকে, মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা। আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়। বরাবর এই দুপুরবেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়। খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি খুলে দিতুম দিতুম খুলে। দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে, সামনের গলি দিয়ে হেঁকে যেত চুড়িওয়ালা। সেদিনকার সেই চুপচাপ বেলা আজ আর নেই। তো লেখকের মনের কথা, ঠিক আছে, লেখক কি হতো, লেখকের বাড়িতে কিন্তু যেখানে সেখানে যাওয়া অ্যালাউ ছিল না, মানে ছাদে যাওয়া তো বেসিক্যালি অ্যালাউ ছিল না। তো তিনি কখন ছাদে যেতেন, যখন তার বাবা অনেক দিনের জন্য কোথাও চলে যেতেন, ঠিক আছে, সেই সময়টা তিনি লুকিয়ে লুকিয়ে ছাদে উঠতেন এবং ছাদে তিনি কিছুটা সময় নিজের মতো করে কাটাতেন। হুম, তো আমরা এবার কি করব, আমরা এবার মেইন লাইনগুলোকে মার্ক করব। দেখো, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ঠিক আছে, মানে ছুটি পেলে এখন, এখনকার দিনে কি হয়, ছুটি পেলে কেউ কোথাও ঘুরতে যায়, কোথাও পিকনিক করতে যায়, কোথাও গিয়ে কিছুটা সময় কাটায়। হ্যাঁ, কিন্তু লেখকের জীবনে ছুটি মানে কি ছিল, ছুটির সময়টা খোলা ছাদ ছিল। হুম, এবারে দেখো, ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে গেছে। এই যে এখান থেকে শুরু হচ্ছে এবার ছাদটাকে ডেসক্রাইব করা, মানে ছাদে তিনি কি করতেন। ঠিক আছে, ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে গেছে। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। চিলেকোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোড় করে। এই, এই লাইনটা বলার মানে কি? এই যে আমার পিতা, এই লাইনটা দিয়ে বোঝাতে চেয়েছে যে লেখকের ছাদে যাওয়ার পারমিশন ছিল না। ঠিক আছে, তার পিতা যখন ছাদে থাকতো সে লুকিয়ে লুকিয়ে দেখতো। হুম, আর সে কখন যেত ছাদে? মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে, তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। তাহলে ছাদে যাওয়াটা তখন কি ছিল তার? সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। এই লাইনটা একটু মনে রাখতে হবে, এটাকে আমাদের ডেসক্রাইব করতে হবে। তো মেইন লাইন আমরা কি কি পেলাম? মেইন লাইনে আমরা পেলাম হলো আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ঠিক আছে, যখন তিনি ছাদে থাকতেন তখন তিনি কি পেতেন? সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ পেতেন। আর কি কি তিনি ফিল করতে পারতেন ওখানে গেলে? ওখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে মন চলে যায় যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। মানে আকাশের নীলটা যেখানে শেষ দেখা যেত সেখানে গাছপালার মধ্যে যে মিশে যাচ্ছে সেটা তিনি দেখতে পেতেন। আর কি দেখতে পেতেন? নানা বাড়ির নানা গড়নের উঁচু উঁচু নিচু ছাদ ছাদে ছাদ চোখে ঠেকে। মাঝে মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা, মানে গাছগুলো উঁচু উঁচু হয়ে রয়েছে, সেটা তিনি দেখতে পেতেন। হুম, তো এই জায়গাটাও আমাদের ডেসক্রাইব করতে হবে। আচ্ছা, তিনি ছাদে গিয়ে আর কি করতেন? আমি লুকিয়ে ছাদে উঠতাম প্রায়ই দুপুরবেলায়, বরাবর এই দুপুরবেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে।
ও যেন দিনের বেলাকার রাত্রির, বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়, মানে সে সেই সময়টা পুরো একা নির্জনভাবে কাটাতো। কিভাবে উঠতো? খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকানি খুলে দিতুম। দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে, সামনের গলি দিয়ে হেঁকে যেত চুড়িওয়ালা। সেদিনকার সেই চুপচাপ বেলা আর নেই। দেখো এবারে দেখে বুঝতেই পারছো গ্রিন কালার দিয়ে আমি যেগুলো মার্ক করেছি সেগুলো হলো ডেসক্রিপশন, মানে তিনি ছাদে গিয়ে কি করতেন, ঠিক আছে। আর মূল কথা এখান থেকে কি বুঝতে পারলাম যে লেখকের ছাদে যাওয়ার অনুমতি ছিল না, তিনি লুকিয়ে ছাদে যেতেন এবং ছাদে যাওয়ার পর তিনি মনে খুব আনন্দ পেতেন। কিরকম আনন্দ? পাহাড় পর্বতে ঘুরতে যাওয়ার আনন্দ, সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ, ঠিক আছে। আকাশের নীল গাছের সবুজের সঙ্গে মিলে গেছে, সেটা সেই প্রকৃতির সৌন্দর্য দেখার আনন্দ সে কিন্তু তিনি কিন্তু ছাদের থেকে পেতেন। আচ্ছা, এবারে আমরা লেখাটা স্টার্ট করব, ঠিক আছে। তো চলো প্রথমে টাইটেল দেব শৈশবের আত্মস্মৃতি। লেখকের ছেলেবেলায় তার নিজের বাড়িতেই যত্রতত্র যাওয়ার অনুমতি ছিল না, ঠিক আছে। কিন্তু লেখক তার ছুটির সময় অতিবাহিত করতেন লুকিয়ে ছাদে উঠে, যেখানে তিনি পেতেন সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ, বিশ্ব প্রকৃতির রূপ দর্শন, নীল আকাশের এই জায়গাটা লিখছি, নীল আকাশের সবুজে মিশে যাওয়ার রং তুলির খেলা। ঠিক আছে, যেখানে তিনি পেতেন সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ, বিশ্ব প্রকৃতির রূপ দর্শন, নীল আকাশের সবুজে মিলে মিশে যাওয়ার রং তুলির খেলা। তো এটুকু লিখলেই কিন্তু হবে, ঠিক আছে, কারণ তিনি কি দেখতেন, কি ফিল করতেন সেটুকুই এখানে বলা হয়েছে। এবার কি কি তিনি দেখতেন, কিভাবে কি করতেন, কিভাবে ছাদে যেতেন, এগুলো ডেসক্রাইব করা আছে, অত ডেসক্রাইব করার দরকার নেই, জাস্ট যেটুকু জিস্ট বলা হয়েছে সেইটুকু। তো চলো দেখি কতগুলো ওয়ার্ড হলো, একটু কাউন্ট করে নিই। One two three four five six eleven twelve thirteen fourteen fifteen thirty eight word. ঠিক আছে, তো থার্টি এইট ওয়ার্ডের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। হুম, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। প্রত্যেকে কিন্তু লাইক করে দিও, তোমরা দেখো সবাই কিন্তু লাইক করো না, ঠিক আছে, লাইক করে দিও। টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও একদম রেগুলার আপডেটের জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। Thank you.